আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আহ, গতকালকে একটা ভিডিও আমার নজরে আসলো, সেটা হলো অনলাইন অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিক জুলকারনাইন শাহের সিঙ্গাপুরে অবস্থিত কিছু জুলাই আন্দোলনে আহত স্টুডেন্টদেরকে নিয়ে একটা ভিডিও পোস্ট করেছেন এবং অনেকেই আমার সাথে এটা জানতে চেয়েছেন যে ছেলেগুলো যে কমপ্লেনগুলো করেছে এগুলো আসলে সত্যি কিনা। প্রথম তাদের যে কমপ্লেনগুলো ছিল, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটু বলতে চাই, যেখানে হলো ন্যাশনাল I centre, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এইসব বাচ্চাগুলো ট্রিটমেন্ট হয়েছে। এটা আমার হাসপাতালের ক্যাম্পাসে বসে আমি এই ভিডিওটা করছি। তাদের প্রথম কমপ্লেন ছিল যে আসলে তাদের ঠিকমতো চিকিৎসা হচ্ছে না। তার মধ্যে একটা কমপ্লেন করলো যে তার অপারেশন হয়েছে, অপারেশন করার পরে তাকে মানে ছুটি দিয়ে দিয়েছে, সাথে সাথে তার চোখে ব্যথা শুরু হয়েছে, এরকম একটা কমপ্লেন। সিঙ্গাপুর জেনারেল হসপিটাল, এটা আপনারা জানেন যে এশিয়ার মধ্যে one of the best hospital. আর এই হাসপাতালে সারা পৃথিবী থেকে রোগী চিকিৎসার জন্য আসে, সিঙ্গাপুরিয়ানরা তো আসেই, প্লাস সারা পৃথিবী থেকে। সুতরাং এখানে পেশেন্টের রাশ অনেক অনেক বেশি, এটা মনে রাখতে হবে। এই পেশেন্ট রাশের জন্য এখানে যত অপারেশন বা হয় বেশিরভাগ ক্ষেত্রেই এখানে ডে সার্জারির মতন, যে আপনি আসবেন, চিকিৎসা করবেন, তারপরে বাসায় চলে যাবেন। খুবই সিরিয়াস রোগী ছাড়া বা যাদেরকে একান্তই ভর্তি রাখা জরুরি এরকম ছাড়া কোনো রোগী সাধারণত এখানে ভর্তি রাখা হয় না। আর যাদের ক্ষেত্রে চোখের অপারেশন হয়েছে তাদের তো হাঁটতে চলতে মুভমেন্ট করতে কোনো সমস্যা নেই। সুতরাং ওই যে ছেলেটা কমপ্লেন করেছে যে অপারেশন করে তাকে ছেড়ে দিয়েছে, এটা এখানে একদম খুবই স্বাভাবিক। ইভেন আমার সাবজেক্ট ইউরোলজি, ইউরোলজিতে রেডিক্যাল প্রোস্টাটেক্টমি, রোবোটিক সার্জারি, যেটা মানে one kind of big operation, সেই অপারেশনের ক্ষেত্রেও আমরা যদি এক্সট্রা পেরিটোনিয়াল অপারেশন করি আমরা সেম ডেতেই রোগীকে ছুটি দিয়ে দিই। এটা হলো এখানকার মানে সিস্টেম, কারণ এখানে টেকনোলজিক্যালি এত ওয়েল ডেভেলপড যে কোনো মানে কমপ্লিকেশন ছাড়াই আলহামদুলিল্লাহ সব ভালোভাবে ছুটি দেওয়া যেতে যাচ্ছে। সুতরাং এই যে ভর্তি রাখার বিষয়টা, তাদের যে কমপ্লেনটা, এটা আমি প্রথমেই যখন এখানে সিঙ্গাপুরে তারা এসেছে তাদের কাছ থেকে শুনেছি, মানে ডক্টর দেখানোর আগেই। সিঙ্গাপুরে আসলে এই যারা চিকিৎসার জন্য এসেছিল, সর্বপ্রথম এসেছিল হলো মিরাজ নামে একটা ছেলে, ওর চোখের অপারেশন হয়েছে। ও যখন এখানে প্রথম আসে, ও প্রায় আরো এক মাস আগের কথা, তখন ওকে আমরা আমাদের এক চিকিৎসক ভাইয়ের বাসায়ও দাওয়াত করেছিলাম, আমরা যতটুকু পেরেছি ওকে সম্মানিত করেছি। ও যখন এখানে ন্যাশনাল I সেন্টারে ভিজিট করে, আমি স্বয়ং নিজে গিয়ে তাকে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা থেকে প্রতিজন ডক্টরের সাথে কথা বলা, তাদের ওদের ইম্পর্টেন্সটা বোঝানো, প্লাস চিকিৎসা কি কি লাগবে সব ইন্টারপ্রিটেশন এভরিথিং আমি নিজে করেছি। সেটা মিরাজ নিজেই বলতে পারবে। এবং আমি ওর অপারেশনের দিন যেখানে I department বললো যে এটা যদি ওর একটাই চোখ ভালো আছে, সেটা যদি সরাসরি ট্রান্সঅকুলার রুটে গিয়ে অপারেশন করা হয় তাহলে এটা ড্যামেজের ঝুঁকি আছে, সুতরাং এটাকে একই সাথে ইএনটি ডিপার্টমেন্টকে তখন অ্যাড করা, এই প্রত্যেকটা জিনিস আসলে তখন অনেক ডিফিকাল্ট ছিল। এই প্রত্যেকটা জিনিসকে অ্যারেঞ্জ করা সবকিছু কিন্তু আমি নিজের সাথে থেকে করে দিয়েছি। তাদের আরেকটা কমপ্লেন ছিল যে তাদের ইংলিশে এখানে ইন্টারপ্রিটেশন করার মতো কেউ নাই। ইংলিশ ইন্টারপ্রিটেশন করার মতো আমাদের এখানে এমবেসি থেকেই একজনকে ওদের জন্য অ্যাসাইন করে দেওয়া ছিল। সেই ডেজিগনেটেড পার্সনটার নাম হলো নেলি, আমি নামটা বলে দিই, এক সিঙ্গাপুরিয়ান একটা মেয়ে। সে পুরোটা সময়, এই মিরাজকে আমি যখন নিয়েছি পুরোটা সময় এবং অন্যান্য স্টুডেন্টদের ক্ষেত্রে যেখানে যত ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল সে চেষ্টা করেছে সব জায়গায় অ্যাটেন্ড করার জন্য এবং সবকিছু ইন্টারপ্রিটেশন করে দেওয়ার জন্য। ইংলিশ ইন্টারপ্রিটেটর এখানে খুব বেশি প্রবলেম হয় না এবং আমি যেগুলো জায়গাতে যাওয়ার মতো সুযোগ ছিল আমি গিয়েছি। যেমন এখানে দুইজন স্টুডেন্ট কমপ্লেন করেছে যে তাদের চিকিৎসা হচ্ছে না, তার আর একটা কারণ আছে। কারণ এখানে যতগুলো অ্যাপয়েন্টমেন্ট তারা নিয়ে এসেছিল তাদের সবার হলো চোখের সমস্যা নিয়ে মূলত সিঙ্গাপুর এসেছিল। আসার পরে আক্তার নামে একটা ছেলে আছে, যে ছেলেটাকে আপনারা ভিডিওতে দেখেছেন, যে সে কমপ্লেন করেছে তার অনেক ব্যথা ছিল। তার সে যেই ভুলটা করেছে সেটা হলো তার অন্ডকোষের মধ্যে পিলেট, মানে বুলেটের ওই অংশ পিলেট ঢুকে গিয়েছিল। সে নেইল কাটারের ইয়ে দিয়ে খোঁচায় খোঁচায় সে পিলেট বের করেছে। বের করার পরে সেখানে ইনফেকশন ঢুকে গেছে এবং অন্ডকোষে এত বড় বিশাল বড় পুঁজ জমে ফোড়ার মতো হয়ে গেছে। তো সেটা তো আর সে চাইলে ইয়ে করতে পারবে না, এটা সার্জিক্যালি রিমুভ করা দরকার। সেটা তো তখন ইমিডিয়েট ভাবে সেটার চিকিৎসার তো এখানে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল না। এটার জন্য তাকে ইমার্জেন্সি ভাবে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছে, সেটার জন্য তাকে অপারেশন করতে হয়েছে, তারপরে রেগুলার সেই অন্ডকোষের ড্রেসিং করতে হয়েছে। তো এই জিনিসগুলো তো ধারাবাহিকভাবে এখানে সিকোয়েন্সিয়ালি করা হয়েছে, আর এই জিনিসগুলো তো আগে প্রস্তুত ছিল না। এই ওভারঅল এই জিনিসটাকে ম্যানেজ করা হয়েছে। তারপরে ফয়েজ নামে আরেকটা ছেলে, তারও সেম সমস্যা। আমাকে ফোন দিয়ে বললো যে ভাইয়া আমার এই অন্ডকোষের এখানে ফুলে গেছে। তা আমার এটা তো আনঅফিসিয়ালি আমি আমার ডিপার্টমেন্টে ডেকে তাকে আমি এক্সামিন করে আমার বাসায় যে মেডিসিন ছিল আমি তার জন্য সেই মেডিসিন দিয়েছিলাম। তারপরে সেকেন্ডারি ইনফেকশন হয়ে তার চারিদিকে এরকম বড় বড় মানে গোটার মতো হয়ে গেছে। আমি বললাম যে ভাই এগুলো তো এভাবে ট্রিট করা সম্ভব না, তোমাকে হাসপাতালে ভর্তি হইতে হবে, চিকিৎসা নিতে হবে। এটার জন্য পরবর্তীতে তারা কমপ্লেন করতেছে যে বাংলাদেশে কেউ তার সাথে যোগাযোগ করতেছে না। আমি ডাক্তার মাহমুদ যে আছে ওদের কোঅর্ডিনেট করতেছিল, আমি তার সাথে কথা বলেছি। সে বলছে ভাইয়া আমার ওদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু ডক্টর মাহমুদ যেহেতু নিজেও একজন ডাক্তার, এই কারণে বাংলাদেশে খোকন নামে একটা ছেলে আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যার মুখের এইখানে মানে বিশালভাবে ক্ষত হয়েছে, এবং এই খোকন নামের ছেলেটা রাশিয়াতে অপারেশন হবে, আমাকে সেখানে ওই টিম মেম্বার করা আছে, আমাকে সেখানে যেতে হচ্ছে, নাই তো আমি সিঙ্গাপুর ওদের সাথে থাকতাম। তারপর আমি এখানে দেখেছি যে আমরা যারা চিকিৎসক আছি প্লাস এমবেসি থেকে নেলি, কারোরই কোনো আহ আন্তরিকতার কোনো আমি কমতি দেখি নাই। কিন্তু সমস্যা হলো এখানকার বাচ্চাগুলো যারা এসেছিল ওদের এক্সপেকটেশন ছিল যে বাংলাদেশ, ইন্ডিয়া বা থাইল্যান্ডে নাকি ওরা শুনেছে যে যারা রোগীরা জুলাই আন্দোলনে যারা গিয়েছিল তাদেরকে নাকি এয়ারপোর্ট থেকে অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতালে নিয়েছে, পুরোটা সময় হাসপাতালে ভর্তি রেখেছে, ভর্তি রেখে তাদেরকে ট্রিটমেন্ট করেছে। এই জিনিসটা ওদের মাথায় ঢোকার পরে ওদের মাথার মধ্যে ঢুকেছে যে আমাদেরকে তো এখানে হাসপাতালে ভর্তি রাখতেছে না, আমাদের ট্রিটমেন্ট করতেছে হোটেলে রেখে বা ওরা যে একটা বাসা ঠিক করে দিচ্ছে সেখানে রেখে। ওদের মাথার মধ্যে এটা ঢুকে গেল যে ওদের মনে হয় মানে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে না। আর দ্বিতীয় আরেকটা ওরা কমপ্লেন করেছিল আমার কাছে, এখানে আপনাদের কাছেও করেছেন জানেন, সেটা হলো ওদের নাকি ঠিকমতো ভালো খাবার দেওয়া হচ্ছে না। এখানে নাকি বাংলাদেশি একটা হোটেল আছে, নাম মোহাম্মদী রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা ভালো, আমরা রেগুলার মাঝে মাঝে ওখানে গিয়ে খাই। ওদেরা বললো যে আমাদেরকে রেগুলার শুধু এইখানেই খাওয়ার কথা বলতেছে। পরে আমি আবার মাহমুদকে দিয়ে ক্রস চেক করলাম যে আসলে কি সত্যি কিনা। ওরা বললো না ভাইয়া, আমরা প্রত্যেক জনকে পার ডে হিসেবে পঞ্চাশ ডলার করে দিয়ে দিচ্ছি, পঞ্চাশ ডলার দিয়ে আপনি তোমরা পছন্দ মতো যেখানে খুশি খেয়ে নেবা। সিঙ্গাপুরে একজন আমরা যারা বাঙালিরা খাই এক জায়গায় খেতে হয়তো দশ ডলার ম্যাক্সিমাম লাগে, যে ভালো একটা মানের খাবার, যদি ভাত মাছ আপনি অন্যান্য খাবার খান অথবা আপনি বিরিয়ানি বিরিয়ানি খান, আপনার হয়তো দশ ডলারের মতো লাগবে। তার জন্য যে পঞ্চাশ ডলার পার ডে, আমার কাছে এটা মনে হয়েছে এখানে কোনো বেইনসাফি করা হয় নাই, ওদের জন্য যুক্তিযুক্ত পরিমাণে দেওয়া হয়েছে। এখানে যারা চিকিৎসার জন্য এসেছিল ইন্ডিভিজুয়ালি আমার বেশিরভাগের সাথেই দেখা হয়েছে, তাদের ট্রিটমেন্টের বিষয়ে কথা হয়েছে এবং আমি ইন্ডিভিজুয়ালি যতজনকে পেরেছি ট্রিটমেন্ট করেছি। এদের মধ্যে চারজনকে এখানে ডক্টর দেখে ডিসাইড করেছে যে না, আপনাদের অপারেশন দরকার নেই, আপনাদের কনজারভেটিভ ট্রিটমেন্টই হয়ে যাবে। তারা অলরেডি বাংলাদেশে চলেও গেছে। সুতরাং যেই কমিউনিকেশন গ্যাপ হওয়াটা স্বাভাবিক, কারণ সিঙ্গাপুর এখানে এটা হলো ইংলিশ এবং চাইনিজদের হলো প্রায়োরিটি এখানে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। আমাদের যারা বাংলাদেশি আছে তারা অনেকেই ভালো বাংলা ইংলিশ বলতে পারে না, তাদের ক্ষেত্রে হয়তো একটু কমিউনিকেশন গ্যাপ হতে পারে, অথবা যারা ইংলিশ বলতে পারে, এখানকার ইংলিশ তো ইংলিশ না, ইংলিশ বলা হয়, সিঙ্গাপুরিয়ান ইংলিশ একটু ডিফারেন্ট, সুতরাং এটা অনেকে বুঝতে বা বলতে একটু অনেকের ক্ষেত্রে সমস্যা হয়। আরেকটা কমপ্লেন আমি শুনলাম যে অপারেশন থিয়েটারে নিয়ে দেড় ঘন্টা বসায় রেখেছে, তার নাকি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের জন্য। বিষয়টা আসলে তাই না, কারণ এখানে তার এটা ইমার্জেন্সি অপারেশন ছিল, তার অন্ডকোষের ক্ষেত্রে এই যে বিশাল বড় ফোড়া হয়েছে, তাকে ওখানে নিয়ে কনসেন্ট ফর্ম ছাড়া তো কোনো রোগীর অপারেশন করা যায় না, যে তার কি অপারেশন হবে কি হবে এটা রোগীকে বোঝাতে হবে। এখন পেশেন্ট যদি সেটা বুঝতে না পারে তাহলে তো এইখানে অপারেশন থিয়েটারে কেউ ঢুকতে পারবে না। আর এদের এক্সপেকটেশন ছিল যে অ্যাটলিস্ট এখানে যে এসেছে সে ইংলিশ বলতে পারে বা এটা বলতে, সে সেটাও বলতে পারতেছিল না। পরবর্তীতে ওভার টেলিফোন একজনের সাথে কথা বলে তাকে জিনিসগুলোকে ইয়া করে বোঝানো হয়েছে। আমি সেই সময় ছিলাম না, কারণ আমি অন্য অপারেশনে তখন ব্যস্ত ছিলাম। পরবর্তী অপারেশনের পরে গিয়ে আমি তাকে দেখে আসছি। এখানে আমার যা মনে হয় যে ওদের যেই এক্সপেকটেশন ছিল যে তাদেরকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে ভর্তি রাখবে, এই জিনিসটাই ওদেরকে সবচেয়ে বেশি মনোক্ষুণ্ণ করেছে বলে আমার কাছে মনে হয়েছে। আর বাকি যেই যেগুলো আছে, সিঙ্গাপুরের ট্রিটমেন্ট নিয়ে কেউ কখনো কমপ্লেন করতে পারবে এটা আমার কাছে মনে হয় না, কারণ এখানে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড এবং ওয়ার্ল্ড বেস্ট ট্রিটমেন্ট দেওয়া হয় আমার যতদূর বিশ্বাস। কারণ না হলে সারা দুনিয়া থেকে, ইভেন বাংলাদেশ থেকেও এত হাজার হাজার মানুষ এখানে চিকিৎসার জন্য আসতো না। ওদের যে সমস্যাগুলো হয়েছে এই সমস্যাগুলো আসলে ওদের দৃষ্টিকোণ থেকে এটা কতটুকু সিরিয়াস মনে হয়েছে আমি জানি না, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যে ওরা যেই জিনিসটাকে চিকিৎসা হচ্ছে না বলেছে সেটা ও নতুন করে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, যেমন অন্ডকোষে বিশাল বড় ফোড়া তৈরি হওয়া, তারপরে হলো ফাঙ্গাল ইনফেকশনের সেকেন্ডারি ইনফেকশন হওয়া, এই জিনিসগুলো তো আসলে ওয়েল প্ল্যান্ড ভাবে এখানে আসা হয় নাই। সুতরাং এই ইমার্জেন্সি ভিজিট আপনারা জানেন যে উন্নত বিশ্বের যে কোনো জায়গায় দুই চার ঘন্টা ওয়েট করতে হয়, কিন্তু বাংলাদেশি মানুষ তো এই দুই চার ঘন্টা ওয়েট করে অভ্যস্ত না। সুতরাং এই জিনিসটা ওদের কাছে নতুন লেগেছে এবং খটকা লেগেছে, এই কারণেই হয়তো কমপ্লেন করেছে। আর এই জিনিসটাকে আসলে আমি নিজ চোখে দেখেছি, আমি সাক্ষী, আমি ট্রিটমেন্ট পারপাস বা ট্রিটমেন্টের পার্ট হিসেবে ছিলাম, সুতরাং আমি বলতে পারি। তারপরও যদি কারো অফিসিয়াল ডকুমেন্ট হয়, আমি প্রত্যেকটা জিনিসের অফিসিয়াল ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে পারবো, যদি ট্রিটমেন্টের কোথাও কোনো ঘাটতি হয়েছিল কিনা এই বিষয়ে যদি কেউ কোনো কমপ্লেন করতে চান বা কমপ্লেন থাকে আমাকে সরাসরি জানাতে পারেন, আমি সেই বিষয়গুলো আমি আপনাদেরকে অফিসিয়ালি সাবমিট করব। তারপরে আপনারা প্রুভ করা ট্রাই করবেন যে এখানে আসলে কোনো ঘাটতি হয়েছিল কিনা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।